আপনারা হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই একটি প্রফেশনাল গান, মিউজিক বা গজল আপনারা তৈরি করতে পারবেন। কিভাবে আপনারা তৈরি করবেন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটির সাথেই থাকুন। আগে আমার ভয়েস কীরকম ছিল, বর্তমান ভয়েস আমার কীরকম। আল্লাহ আমার রব, এ রবই আমার সব, দলে দলে তলু বলে তারই অনুভব। আল্লাহ আমার রব, এ রবই আমার সব। আল্লাহ আমার রব, এ রবই আমার সব, দলে দলে তলু বলে তারই অনুভব। আল্লাহ আমার রব, এ রবই আমার সব। আপনারা একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। আপনারা প্লে স্টোরে যাবেন, আপনার মোবাইলে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর গিয়ে আপনারা লিখবেন ব্র্যান্ড ল্যাব লিখে সার্চ দেবেন। লেখার পরে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এই যে এটা ডাউনলোড করে নেন, ব্র্যান্ড ল্যাব মিউজিক। আপনারা ওপেনে টিপ দেবেন, ওপেন করবেন, ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ডিসপ্লেটি এরকম আসবে। এরকম আসার পরে আপনারা এখানে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেখতে পাবেন ওপেন স্টুডিও। ওপেন স্টুডিও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন voice audio, voice audio, voice audio এখানে ক্লিক করার পর আপনারা এখানে লাল একটি গোল বৃত্ত দেখবেন। এখানে ক্লিক করে আপনারা যে গানটি বলবেন বা গজল বলবেন, এটা এখানে বললেই সেভ হয়ে যাবে। দেখুন আমি বলতেছি, আল্লাহ আমার রব, এ রবই আমার সব, দলে দলে তলু বলে তারই অনুভব। আল্লাহ আমার রব, এ রবই আমার সব। আমি গানটা গেলাম, আপনারা দেখুন, শুনুন প্রথম থেকে আপনারা শুনুন। দেখুন আমার ভয়েসটা কিরকম, এখন বর্তমান ভয়েস কিরকম। আল্লাহ আমার রব, রবি আমার সব, দলে দলে তলু বলে তারই অনুভব। আল্লাহ আমার রব, রবি আমার সব। আমি গানটা আগে আমি গজলটি বলিনি, অথবা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। এখন আপনারা গানটিকে প্রফেশনাল কিভাবে করবেন, এডিটিং করবে। এখন আপনারা এখানে FX নন এখানে ক্লিক করবেন। FX নন ক্লিক করার পর আপনারা বিভিন্ন ইফেক্ট পাবেন, এখানে বিভিন্ন ইফেক্ট পাবেন। আপনাদের এক এক ক্যাটাগরির গানের জন্য, গজলের জন্য বিভিন্ন ক্যাটাগরির ইফেক্ট আছে। আপনারা যার যেটা ভালো হয়, যার গলার সাথে যেটা মিল থাকে ওটা দিবেন আপনারা। আমি একটা দিলাম হলো, আমি একটা দিচ্ছি হলো এই যে প্রথমে আপনারা যাই ট্রেন্ডিং থেকে আপনারা ট্রেন্ডিং থেকে আমি গেলাম হলো আপনার এফএক্সে দেখি কেমন হয় গানটা শোনা যায়।
আল্লাহ আমার রব, রবি আমার সব, দলে দলে তনু বনে তারই অনুভব।
অনেক সুন্দর। আপনারা এখানে আরো অনেক ইয়ে আছে, ইফেক্ট আছে, আপনারা দেখতে পারেন। যেরকম এরকম আরো কয়েকটা দেখায় আপনাদেরকে। ঠিক আছে, এই এফেক্ট এরকম, আরেকটা ইফেক্ট দেখি, এইটা ইফেক্ট, এই এফেক্টটা দেখি।
আল্লাহ আমার রব, রবি আমার সব, দলে দলে তনু বনে তারই অনুভব। আল্লাহ আমার রব, রবি আমার সব।
দেখছেন আপনারা এখানে বিভিন্ন ইফেক্ট আছে। আপনারা যে গানের সাথে যা মিউজিকের সাথে যেটা মিল রেখে আপনারা দিবেন। আমরা এই এফেক্ট FX ইফেক্টটা আমরা সেভ করে নিব, এটা আমরা দিব আমাদের ভয়েসের সাথে, এটাই মিল ভালো দেখা যাচ্ছে। আপনারা যার যার যেরকম ভয়েস, যেরকম মিউজিকের সাথে এক একটা এক এক মিউজিকের সাথে আমাদের ইফেক্ট আছে, এখানে হাজার হাজার ইফেক্ট আছে। আপনারা যেটা এখানে হাজার হাজার ইফেক্ট আছে, দেখুন হাজার হাজার ইফেক্ট আছে। আপনার হাতে মিল রেখে আপনার গান বা গজলের সাথে মিল রেখে আপনারা ইফেক্ট দিবেন। যেটা দিবেন ওটা সুন্দর কয়েকটা বেজে দেখবেন আপনাদের সাথে কোনটা ভালো যায় বা ভালো লাগে ওইটাই আপনারা দিবেন। আমার কাছে এটা ভালো হচ্ছে, আমার ভয়েসের সাথে এটা মিল আছে মোটামুটি, এই কারণে আমি এটা দিচ্ছি। আপনারা এখন কিভাবে এটাকে সেভ করবেন, এই গানটি আপনারা কিভাবে সেভ করবেন, বা এখানে এই যে উপরে যে এখানে এই কলাম এখান থেকে দেবেন, এখানে লেখা আছে কি বিট সেভ, এইখানে সেভ করে দিবেন। সেভ করে দিয়ে এখানে আপনার একটা নেম কি নেম দেবেন, আমি দিলাম হচ্ছে, আমি দিলাম প্রথমে এটা নিউ সং দিলাম, নিউ সং, নিউ সঙ্গে এটা হলো অফ দিলাম, দিয়ে এটা আমি একটা গানের নাম দিয়ে একটা সেভ করবো। এই কর্নারে দিলাম, দেওয়ার পরে এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আপনাদের এই ভিউ লেখা থাকবে, ভিউর এখানে ভিউ লেখা থাকবে, এই ভিউর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে এখানে যায় ডাউনলোড, এই যে ডাউনলোডে ক্লিক করবেন। অডিও নিতে চাইলে অডিও করতে পারবেন, ভিডিও নিতে চাইলে আপনারা ভিডিওতে ক্লিক করবেন। আমি অডিও নিচ্ছি, এই যে অডিও নিলাম, গানটি সেভ হয়ে গেছে অলরেডি আমাদের ইয়েতে, গানটি সেভ হয়েছে। কোথায় গানটি সেভ হয়েছে? ইয়েতে আপনার ফাইলে, কোন ফাইলে সেভ হয়েছে? এই যে আপনার ফাইলে, মাই ফাইল, মাই ফাইলে এখানে যে এই যে মাই ফাইলে এখানে গেলেই আমি গানটি দেখতে পারবো। এই যে আমার গান, এই এভাবে আপনারা গানটি সেভ করবেন। এভাবে আপনারা বিভিন্ন গান এডিটিং করতে পারবেন ইফেক্টের মাধ্যমে। আপনাদের গান বা গজল দিয়ে আপনারা ফেসবুক, ইউটিউবে আপনারা ছাড়তে পারবেন। আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।